শরৎচন্দ্রের শ্রীকান্তে একটা চমৎকার কোটেশন ছিল, বড় প্রেম শুধু কাছেই টানে না, দূরেও ঠেলে দেয়। ওয়ার অন টেররের জামানায় ইন্ডিয়া আর আমেরিকার যে বড় প্রেম শুরু হয়েছিল সেটার অবসান হয়েছে। আর আমাদের জন্য এটা গুরুত্বপূর্ণ, কারণ ইন্ডিয়াকে মোদি একটা হিন্দু রাষ্ট্র করতে চাইলেও আমেরিকার সাথে নিকা বসেছিল কিন্তু ইসলামী রীতিতে। কিরকম ইসলামী রীতি মানে এ বিয়েতে একটা দেনমোহর ছিল, সেই দেনমোহর ছিল বাংলাদেশ। আমেরিকা বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দিয়েছিল। এই হাসিনা সরকার ওয়ার অন টেরর প্রজেক্টেরই অংশ। এই কারণেই হাসিনা ইসলামপন্থীদের বিরুদ্ধে খড়গহস্ত। এই হিসাবটা এইভাবে মেলাবেন। এখন যদি ইন্ডিয়ার সাথে আমেরিকার তালাক হয়ে যায় তাহলে ইদ্যৎকাল শেষ হওয়ার আগেই আমরা ফ্যাসিবাদ থেকে মুক্তি পাব। এটা অঙ্কের হিসাব, কারো ঠেকা পড়েনি হাসিনার এই করাপ্ট, আনপপুলার, আনইলেক্টেড সরকারকে সাপোর্ট দিয়ে টিকিয়ে রাখবে। কিন্তু ইন্ডিয়ার কি ছিল যার লোভে আমেরিকা এই ইন্ডিয়ার সাথে নিকা বসেছিল? ইন্ডিয়া কা পাস ছিল একশো পঞ্চাশ কোটি মানুষের বাজার আর তার দ্রুত বর্ধনশীল অর্থনীতি। এটা দিয়েই সে তার নাগরকে ধরে রেখেছিল। তাহলে প্রশ্ন হচ্ছে, এই লম্বা প্রেম কাহিনী কেন বিয়োগান্তক পরিণতির দিকে গেল? কারণ হচ্ছে রাশিয়ার উপরে ভারতের সমরাস্ত্র নির্ভরতা, সেটা অনেক হিসাবে প্রায় পঁচাশি পার্সেন্ট। তাই আমেরিকা রাশিয়ার উপরে যে অবরোধ আরোপ করেছে সেইটার সবচেয়ে বড় সামরিক ইম্প্যাক্ট পড়েছে ভারতে। মানে ধরেন ভারতের সাথে কোথাও কারো যদি যুদ্ধ চলে তাহলে সাপ্লাই পুড়িয়ে যাবে, তো সাপ্লাই তো নিতে হবে, যাদের কাছ থেকে সে অস্ত্র কিনেছে তার কাছ থেকে তো গোলা বারুদ নিতে হবে। মানে রাশিয়ান অস্ত্রে তো আমেরিকান গোলা বারুদ চলবে না, তো সে তো রাশিয়া থেকে অস্ত্র কিনতে পারবে না। অনেকে বলতেই পারেন যে পুতিনের কাছ থেকে কি ইউরোপ তেল গ্যাস কিনছে না? সেটা ঠিক, সেজন্য মোদিও ষোলো বিলিয়ন ব্যারেল তেল কিনেছে রাশিয়া থেকে কম দামে, রুবলে। ইউরোপ কিনছে বাধ্য হয়ে, তাই ভারত মনে করেছে তারও তেল কেনার একটা সাফাই আছে। কিন্তু এই তেল কেনার একটা বড় ইমপ্লিকেশন আছে, মানে এটা একটা ইম্প্যাক্ট আছে। সেই ইম্প্যাক্টটা কি? মানে চীন রাশিয়া থেকে তেল কিনছে, এখন ইন্ডিয়াও রাশিয়া থেকে তেল কিনছে। ইন্ডিয়া এবং চীনের পপুলেশন যদি আমরা ধরি, হিসাব করি একসাথে, এটা পৃথিবীর পপুলেশনের ছত্রিশ পার্সেন্ট মানুষ। চীন তো কিনছেই, সেখানে যদি ইন্ডিয়াও রাশিয়া থেকে তেল কেনে তাহলে আমেরিকান অবরোধ তার কার্যকর থাকে না। এছাড়াও ইন্ডিয়া আগে রাশিয়া থেকে কিনেছে এস ফোর হান্ড্রেড মিসাইল। এই মিসাইল যে কিনবে তার জন্য আমেরিকান আইনের স্যাংশন ফরজ। এইটা বাইডেন তার এক্সিকিউটিভ পাওয়ার দিয়ে এতদিন ঠেকিয়ে রেখেছে। তবে একটা সম্পর্ক শেষ হওয়ার যে যে পর্যায়ে আছে, আমেরিকা কিন্তু ধীরে ধীরে সেগুলো পার করছে। আকেলমান্দ সেই ইশারাগুলো বুঝতে পারবেন। যেমন প্রথমে বুঝিয়ে বলেছে, পরে কড়া কথা বলেছে, এরপর হালকা হুমকি দিয়েছে।
ভারতকে আমেরিকা ক্রমাগত কঠিন থেকে কঠিন চাপের মধ্যে ফেলছে। আমেরিকার আসলে দুইটা অস্ত্র, একটা অবরোধ আর একটা মানবাধিকার। বাইডেন অনেক আগে থেকেই এই মানবাধিকারের অস্ত্র ইন্ডিয়ার দিকে তাক করে রেখেছে কাশ্মীর প্রসঙ্গে। এটা বাইডেনের নির্বাচনী ওয়াদা ছিল। অঙ্কের হিসাবে কাশ্মীর আর আর এস ফোর হান্ড্রেড নিয়ে দুইটা অবরোধ ইন্ডিয়ার পাওনা হয়ে আছে। এর মধ্যে রাশিয়ান তেল কেনা ইস্যু এসছে। এমন অবস্থায় এই আমেরিকা ইন্ডিয়া সম্পর্ক স্বাভাবিক হবে কি, বা হওয়ার সম্ভাবনা আছে কি? না, নাই, একেবারেই নাই। কারণটা কি? কারণ হচ্ছে মোদিকে সামনের ভোটে জিতে আসতে হবে এবং সে সামনের ভোটে জিতে আসার জন্য ডেসপারেট। এই ভোটে জিতে আসার জন্য তার একটাই কৌশল, সেই কৌশলটা হচ্ছে মুসলমান পিটিয়ে হিন্দু জোশ তৈরি করবে এবং হিন্দু ভোট তার বাক্সে আনবে। কৌশল হিসাবে এটা তার জন্য খুবই কাজের। এই জায়গায় মোদি বাইডেনের মানবাধিকার প্রশ্নে কোনো ছাড় দিতে পারবেই না তার নিজস্ব পলিটিক্যাল ইন্টারেস্টের কারণে। আবার বাইডেনও ভারতের এইরকম জলজ্যান্ত মানবাধিকার লঙ্ঘনকে উপেক্ষা করে থাকতে পারবে না, কারণ মানবাধিকার তো তার একটা প্রধান অস্ত্র, সেটাকে তো সে দুর্বল হয়ে যেতে দিতে পারে না। সে তো এরকম ইম্প্যাক্ট তৈরি করতে পারে না যে ইন্ডিয়াকে সে স্যাংশন দিচ্ছে না। আবার এদিকে ইন্ডিয়ার আশঙ্কা হচ্ছে যুদ্ধ বাঁধলে সে গোলাবারুদ সরঞ্জাম কোত্থেকে পাবে। ইন্ডিয়ার এখন প্রথম শঙ্কা হচ্ছে রাশিয়ান অস্ত্রের সাপ্লাই অনিশ্চিত হয়ে পড়েছে। আবার আরেকটা জিনিস দেখেন, রাশিয়ার সাথে পণ্য লেনদেনের ব্যবস্থা রুবলে প্রথম চালু করেছিল ভারত, এবং এই জন্যেই এটা বাইডেন পছন্দ করেনি, সে ক্ষুব্ধ। তাই সে বলেছে রাশিয়ার তেল কেনা নিষেধাজ্ঞা লঙ্ঘন নয়, তবে ইতিহাস নয়াদিল্লিকে ভুল স্থানে নিয়ে যাবে। ইন্ডিয়ান বংশোদ্ভূত আমেরিকার deputy national security adviser Daleep Singh, যিনি কিছুদিন আগে ইন্ডিয়া এসেছিলেন, এবং শোনা যায় যে দালিপ সিংই রাশিয়ার উপরে অবরোধ দেওয়ার যে কৌশল, সে কৌশলের প্রণেতা। সে ভারতে এসে ইন্ডিয়াকে কড়া ভাষায় সাবধান করে দিয়েছে রাশিয়ান তেল কেনার বিরুদ্ধে। সুনির্দিষ্ট করে বলেছে রাশিয়ার সাথে যেন ইন্ডিয়া সম্পর্ক গভীর না করে। বাইডেন সরাসরি বলেছে যে আমেরিকার মূল বন্ধুদের মধ্যে ইন্ডিয়ায় কাপাকাপি করছে, মানে এক্স্যাক্টলি এই কথাটা ইউজ করেছে।
The Quad is, with the possible exception of India being somewhat shaky on some of this, but Japan has been extremely strong, so has Australia.
তো আমি বলতে চাই কাঁপিচ্ছে। আবার ইন্ডিয়ানরা উল্টা বলেছে, আমরা না, আমেরিকায় চীন থেকে আফগানিস্তান পর্যন্ত কাঁপিচ্ছে।
তবে এইটা ঠিক, আমরা পাকিস্তানের ঘটনায় দেখলাম বাইডেন দক্ষিণ এশিয়ায় আমেরিকার স্বার্থের জন্য জোর দিয়েছে, মনোযোগ ফোকাস করেছে। এটা ইন্ডিয়া বুঝতে পারছে। ইন্ডিয়ান মিডিয়া, ইন্ডিয়ান বুদ্ধিজীবীরা এই কথা বলছে যে পাকিস্তানের অস্থিরতা, কলম্বোর অর্থনৈতিক ক্রাইসিস, মালদ্বীপে ভারত বিরোধী ক্যাম্পেইন, তালেবানদের ভারত বিরোধিতা এবং চীনের প্রভাব বাড়ানোতে ভারতের প্রতিবেশী দেশের অস্থিরতা ভারতের জন্য লং টার্ম রিস্কের ইঙ্গিত। রাশিয়ার সাথে ভারতের সম্পর্ক নিয়ে আমেরিকান আপত্তি যদি ইন্ডিয়া না শোনে, তবে ধরে নিতে পারেন অচিরেই ভারতের উপরে একটা অবরোধ বা স্যাংশন আসবে। আর যদি সেটা আসে তাহলে বাংলাদেশের কি হবে? প্রথমত, ইন্ডিয়া তখন ভিক্ষা চাই নামা কুত্তা সামলা অবস্থায় যাবে। সেই সময়ে বাংলাদেশে যদি কোনো আমেরিকান তৎপরতা বা হস্তক্ষেপ হয় তাহলে ইন্ডিয়া কোথায় থাকবে? সেই অবস্থানটা সে কি হয়ে গেল? সে কি কোনো অবস্থান নেবে? একটা সম্ভাবনা আছে যে আমেরিকা এবং ভারত তাদের সম্পর্ক নষ্ট হয়ে গেলেও বাংলাদেশ প্রশ্নে ব্যতিক্রমীভাবে তারা একসাথে থাকবে। এটা সম্ভাবনা কম, কিন্তু একেবারে অসম্ভব না, ফেলে দেওয়া যায় না। তবে কোনো তৎপরতায় বাংলাদেশে আমেরিকার সাথে যদি ইন্ডিয়া আছে, এটা বাংলাদেশের মানুষ বুঝতে পারে, তাহলে তাদের প্রতিক্রিয়া হবে খুব মারাত্মক। তারা হাসিনার পতনের সম্ভাবনায় উল্লসিত হওয়ার বদলে আমেরিকা এবং ভারতকে প্রবলভাবে প্রতিরোধ করবে। আমি জিঞ্জার মার্চেন্ট, তাও জাহাজকে একটা পরামর্শ দিতে চাই, বিশেষ করে যখন আমেরিকা বলছে ইন্ডিয়া কাঁপতেছে আর ইন্ডিয়া বলছে আমেরিকা কাঁপতেছে, বরং বাংলাদেশ প্রশ্নে আমেরিকার কাঁপাকাঁপি থাকা চলবে না, ইন্ডিয়াকে বাদ দিতে হবে। ইন্ডিয়াকে বাদ দিতে পারলে welcome, নয়তো ফুটে। কাঁপাকাঁপির কোনো বেল নেই আমাদের কাছে। একটা গল্প শোনা, এটা আমাদের বগুড়া জেলা স্কুলের সিনিয়র ব্যাচের ঘটনা, বড় ভাইদের কাছে শুনছি আর কি। তাই আমরা কথায় কথায় এই ফ্রেজটা ইউজ করতাম। তো বগুড়া জেলা স্কুলের একজন স্যার বেত দিয়ে পিটাবে একজনকে, ছাত্রকে আর কি। তো ছাত্র স্যারের সামনে, স্যারের হাতে বেত, তো স্যারের হাতে বেত দেখে ছাত্র কাঁপতেছে। তো স্যার বেত নাড়ায় আর বলে, এই কাঁপিচ্ছু কে, কাঁপিচ্ছু কে? কাঁপা তো আর থামে না। তো স্যার চিৎকার করে উঠে বলে, কাঁপা হবি না, মানে কাঁপা যাবে না। তো আমেরিকা বাধ্যন, তুমি কাঁপিচ্ছ কে? কাঁপা হবি না।